সামনের আরও ম্যাচগুলো আরও ফোকাস করতে হবে আজকে।
খুব ভালো লাগছে।
টিম আমাদের 100% এফোর্ট দিয়েছে।
ব্যারাকপুরের মাঠে 4-0 গোলে ইস্টার্ন রেলকে পরাস্ত করে 22 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে পৌঁছে গেল প্রতিদিন ভবানীপুর ক্লাব। আজকে গোল করেছেন যারা মদন মান্ডি, বাসুদেব মান্ডি, দীপ সাহা, রেশন সরকার, তুমি ম্যান অফ the ম্যাচও হয়েছে। আমাদের সামনে রয়েছেন কোচ, প্রশিক্ষক ভবানীপুর ক্লাবের। আজকে 4-0 গোলে জয় এবং 22 পয়েন্ট নিয়ে একটা ভালো পজিশনে চলে গেল ভবানীপুর, কি বলবেন?
হ্যাঁ, ওয়েল, আমরা খুব খুশি এই ম্যাচ জেতার জন্য। তো প্লেয়ার ওরা পুরো এফোর্ট দিয়েছে, সো আমরা ভালো পয়েন্টে আছি এখন, আর কিছু বলার নেই।
রয়েছেন গোলকিপার কোচ। আপনার 4-0 গোলে জয় এবং স্কোর মানে আপনার যে গোলকিপাররা শঙ্কর রয় ভালোই খেলেছে এবং কোনো গোলও খায়নি। তো সামনে আপনি যে খেলাগুলো আসছে, আরও দুটো ম্যাচ বাকি আর সুপার সিক্সও সামনে রয়েছে, কী বলবেন?
টিম তো আমাদের মোটামুটি ভালোই খেলছে। এবার আমাদের প্রত্যেক কটা ম্যাচ জিততে হবে, অন্য কোনো আমাদের রাস্তা নেই। লিগ টেবিলে ভালো জায়গায় থাকতে গেলে আমাদের প্রত্যেক ম্যাচ জিততে হবে এবং আমরা চাই আমরা গোল না খেয়ে যতটা আমরা টিমটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আজকের man of the match Rizwan.
Thanks to God, I am very happy to be the man of match and for the 3 points we got. And we are looking for the next match, for the coming match, and we like to keep the tempo throughout the tournament.
একটা সুন্দর গোল দিয়েছে দীপ, সামনে আরও খেলা আছে, বারাসাতের ছেলে দীপ, কী বলবে বলো?
আমাদের সামনের আরও ম্যাচগুলো আরও ফোকাস করতে হবে। আজকে এদের সাথে আমরা জিতেছি, জিতে তো 3 পয়েন্ট পেয়েছি, খুবই ভালো লেগেছে।
আমার কথা সব কেটে যাবে।
আর নেক্সট ম্যাচগুলো আমাদের কাছে খুবই ভাইটাল, এভরি ম্যাচ আমাদের ভাইটাল আমাদের কাছে। আর আমরা এভরি ম্যাচেই কোচ যেইভাবে বলবে আমরা সেইভাবেই খেলবো, আর আমাদের 100%টা দেবো। Thank you.
Basu, কীরকম লাগছে আজকে 4 গোলে জিতে?
আজকে খুব ভালো লাগছে।
ধারাবাহিকতা বজায় থাকবে তো?
হ্যাঁ।
কারণ হিসেবে তুমি একটা গোল দিয়েছো, খুবই সুন্দর গোল। তো কী বলবে আজকে 4-0 গোলে জয়?
টিম আমাদের 100% এফোর্ট দিয়েছে। আমি টিমের জন্য গোল করে ভালো লেগেছে। টিম আমাদের 3 পয়েন্ট পেয়েছে, এটাই।
সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।